নমস্কার, হাতের ক্ষেত্রে এটা হলো আপনার হার্ট লাইন এবং এটা হলো মস্তিষ্ক রেখা, এটা হলো আয়ু রেখা। এই ক্ষেত্র থেকে যে রেখার উত্থান ঘটে সেটা হলো লাক লাইন এবং এই ক্ষেত্রে যদি কোনো রেখা থেকে থাকে সেটাকে আমরা বুধ রেখা হিসেবে পরিচয় দিয়ে থাকি বা বিবাহ রেখা হিসেবে বলে থাকি। নেক্সট বিষয়, এটা হলো মঙ্গল রেখা বা শত্রু রেখা এবং এখানে থাকে ভ্রমণ রেখা। এটা হলো সাপোর্টিং রেখা। কারোর হাতে সাপোর্টিং রেখা থেকে থাকলে সে ফ্যামিলি থেকে সাপোর্ট পাবে কি অন্য জায়গা থেকে সাপোর্ট পাবে এটা বোঝা যায়। নেক্সট বিষয় হচ্ছে এখান থেকে যে রেখার উত্থান ঘটে সেগুলো হলো রাহু রেখা। এখানে যে রেখাটা থেকে থাকে সেটা হলো সুলেমানি রিং। নেক্সট বিষয় হলো এটা হলো স্যাটার্ন রিং বা শনি বলয়, এটা হলো রবি বলয় এবং এটা হলো শুক্র বলয়। প্রত্যেকটা রেখা সম্পর্কে সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এক্ষেত্রে প্রথম যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে হার্টলাইন। হার্টলাইন মূলত অনেকে বলে থাকে যে হার্টলাইন এই সাইড দিয়ে উৎপন্ন হয়, এখান থেকে উৎপন্ন হয়, কিন্তু হার্টলাইন মূলত বুধের নিচের ক্ষেত্র থেকে এবং মঙ্গলের উপরের ক্ষেত্র থেকে যে জায়গা থেকে উত্থান ঘটে এটাকে আমরা হার্টলাইন বলে থাকি। হার্টলাইন সবসময় এদিক থেকে উৎপন্ন হয়ে থাকে, তাহলে আমরা বয়সটা নির্ধারণ করতে আমাদের কিন্তু অনেকটা বেশি সুবিধা হয়ে থাকে। এক্ষেত্রে এটা হলো আমাদের মাইন্ড লাইন এবং মস্তিষ্ক রেখা সবসময়ের জন্য আমরা মনে রাখবো বৃহস্পতির নিচের থেকে এবং মঙ্গলের উপরের থেকে এই যে রেখাটা উত্থান ঘটে থাকে সেটা হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন। আর আয়ু রেখার উত্থান হয় বৃহস্পতি থেকে উত্থিত হয়, আর না হলে মঙ্গলের ক্ষেত্র থেকে উত্থিত হয়। লাক লাইনের যে উত্থান সেটা কিন্তু আমরা নিচের থেকে ধরে নিয়ে থাকি। এবার আসি হার্ট লাইনের ক্ষেত্রে। হার্ট লাইনের যে পর্যায় সেটা স্বভাবতই কিন্তু আমাদের হৃদয়, আমাদের ভালোবাসা, আমাদের প্রেম, আমাদের মানসিকতা, এমনকি হার্ট লাইনের যে ক্ষেত্রে আমরা কতটা বেশি হেল্পফুল, আমরা কতটা বেশি দয়া দয়াবান বা মানুষকে আমরা কতটা বেশি হেল্প করে থাকি, আমাদের শরীরে মায়া মমতার যে আধিক্য সেটা কতটা বেশি হয়ে আছে, এমনকি হার্ট রিলেটেড কোনো প্রবলেম থাকা, প্রেম ভালোবাসার যে জায়গা, এই সমস্ত জায়গাগুলো কিন্তু বলে বোঝানো যায় হার্ট লাইনের ক্ষেত্র থেকে। হার্ট লাইনের ক্ষেত্র থেকে সব থেকে একটা ভালো পজিশন হলো এটা যত ছোট হয়ে থাকে তাদের মানসিকতা কিন্তু তত বেশি ছোট হয়ে থাকে, তত বেশি সংকীর্ণ হয়ে থাকে। যেমন হার্ট লাইন যদি পুরোপুরি বৃহস্পতির ক্ষেত্রে পর্যন্ত পৌঁছে গিয়ে থাকে তাহলে এরা কিন্তু ফ্যামিলিয়ার হয়ে থাকে, ফ্যামিলিকে খুব ভালোবেসে থাকে, ফ্যামিলির সাথে চলতে চায়, তাদের তাদেরকে নিয়েই জীবন কাটাতে চায়। এটা যত বেশি শর্ট হতে থাকে তত বেশি মানসিকতা খারাপ হতে থাকে। অর্থাৎ এটা যদি শনির পর্ব পর্যন্ত পৌঁছে যায় তাদের ভিতরে সেলফিশনেস বেশি দেখা যায়, এরা অর্থটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে এবং অর্থনৈতিক ক্ষেত্রে কি করে উন্নতি করব সেদিকেও কিন্তু অনেক বেশি এরা ফোকাস করে থাকে। এমনকি এই জায়গাটা যদি কারোর উপরের দিকে এই পর্যন্ত ভাবে বেঁকে যায় তাহলে আরো বেশি খারাপ, প্রচন্ড সেলফিশনেস এদের ভিতরে দেখা যায়। এরা কোনো দিকে তাকাই না, এরা নিজেকে নিয়েই পড়ে থাকতে বেশি ভালোবাসে এবং নিজের অর্থনৈতিক উন্নতির দিকে এরা অনেকটা বেশি খেয়াল করে থাকে। যদি এরকম টাইপের সাইন পুরোপুরি সোজা উঠে যায় তাহলে, এমনকি বৃহস্পতি, এমনকি হার্ট লাইনের ক্ষেত্রে যদি অনেকটা বেশি ছোট হয়ে থাকে তাদের ভিতরে সেলফিশনেস তত বেশি হয়ে থাকে এবং এরা স্বভাবতই অনেকদিন হয়তো বাঁচেও না, কিন্তু যতদিন বাঁচে তাদের ভিতরে মনের ভিতরে যে কূটনৈতিক ভাব এটা অনেকটা বেশি থেকে থাকে যাদের এরকম পর্যায়ে থেকে থাকে। নেক্সট পর্যায়ে আমি আসবো আপনাদের মস্তিষ্ক রেখার ক্ষেত্রে।
মস্তিষ্ক রেখার ক্ষেত্রে আমাদের ব্রেনের ধারণ ক্ষমতা, আমাদের স্মৃতিশক্তি, আমরা কতটা বেশি কাজ করতে সমর্থ, আমরা কতটা পুরনো কথা মনে রাখতে পারি বা আমাদের আমাদের ভিতরে কতটা বেশি ট্যালেন্ট আছে সেই সমস্ত বিষয়। যেমন মস্তিষ্ক রেখা যদি ছোট হয় তাহলে খুব বেশি খারাপ হয়ে থাকে। এরা শর্টে কাজ করতে চায়, দ্রুত রেজাল্ট পেতে চায়, দ্রুত সিদ্ধান্ত নিতে চায় এবং যে কোনো কাজের ক্ষেত্রে জলদি গিয়ে ফেসে যায়, যে কোনো কাজ প্রপারলি অনেকটা ভালোভাবে কিন্তু করতে পারে না। এই সমস্ত জায়গাগুলো বেশি বেশি করে দেখা যায়। এই রেখা যতটা বেশি বড় হয়ে থাকে তাদের চিন্তা ভাবনা করার সামর্থ্য, তাদের চিন্তা করার শক্তি বা ক্ষমতা ততটা বেশি হয়ে থাকে। এক্ষেত্রে যাদের মস্তিষ্ক রেখা আমি যত বড় দেখেছি তারা জীবনে ততটা বেশি কর্মক্ষমতা দেখেছি এবং বিশেষভাবে চিন্তা ভাবনার জগতে এরা বেশি প্রদর্শন মানে প্রবেশ করে থাকে এবং সেক্ষেত্রে অনেক বেশি ভালো রেজাল্ট পেয়ে থাকে। এই ক্ষেত্র থেকে উত্থিত যদি কোনো রেখা হয়ে থাকে তাহলে তো আরো বেশি ভালো, খুব বেশি ব্রেন ডেভেলপমেন্ট এদের ভিতরে দেখা যায় এবং জীবনে প্রচুর উন্নতি করে থাকে। এরা একটা জিনিস দেখুন, এটা যদি পুরোপুরি চন্দ্রের ক্ষেত্র পর্যন্ত বেঁকে গিয়ে থাকে তাহলে অধিক কল্পনা প্রবণতার জায়গা এদের হাতে দেখা যায়, প্রচন্ড কল্পনা প্রবণ হয়ে থাকে, যে কোনো জিনিসকে নিয়ে এরা ভাবতে থাকে। এমনকি এদের চিন্তা ভাবনা করার যে জগৎ সেটা কিন্তু একটু আলাদা হয়ে থাকে। এই জিনিসটা মনে রাখার দরকার আছে। এরা কিন্তু গান, কবিতা, গল্প, নৃত্য, সঙ্গীত, কলা, বিভিন্ন ধরনের ট্যালেন্ট এদের ভিতরে থেকে থাকে এবং সেই ট্যালেন্টের থ্রু দিয়ে এরা উন্নতি করতে পারে। ভাবুক টাইপের নেচার অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে। এরা সবসময় কন্টিনিউয়াসলি চিন্তা করার জায়গাটা খুঁজে নেয় এবং চিন্তা ভাবনা করতে এরা বেশি বেশি করে পছন্দ করে থাকে। যদি এটা মঙ্গল টু মঙ্গল পৌঁছে যায় তারা একটু জেদি হয়ে থাকে এবং নিজের কাজ নিয়ে থাকাটা বেশি করে পছন্দ করে। এরা উল্টো পাল্টা দিকে অতিরিক্ত মন দিতে চায় না। এমনকি আপনি কোনো একটা কাজ দেবেন এদের কাছে, সেই কাজটা নিয়ে যদি সারা দিনেও পড়ে থাকে তবুও পড়ে থাকবে, তবুও সেই কাজের একটা সঠিক সমাধান এরা দিয়ে থাকবে এবং সেই কাজটা যতক্ষণ না একদম ক্লিয়ারলি খুব সুন্দরভাবে না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেই কাজের থেকে উঠবে না। এই জায়গাটা কিন্তু একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যাদের মস্তিষ্ক রেখা একদম স্ট্রেট হয়ে থাকে তাদের ক্ষেত্রে। হ্যাঁ, প্ল্যানিং, প্রোগ্রাম এই সমস্ত জায়গাগুলো এরা বেশি করে নিয়ে থাকে এবং সেই সমস্ত জায়গায় সাকসেস পেতে বেশি পছন্দ করে থাকে। মস্তিষ্ক হলো ডিসিশন ডেভেলপমেন্টের যে ক্ষমতা সেটাকে বাড়িয়ে দেয়, ঠিক আছে। মনে রাখার বিষয়, যাদের মস্তিষ্ক রেখা যত বড় হবে আপনি অনেক পুরনো কথা তাদের কাছে জিজ্ঞাসা করবেন, দেখবেন সেটা ক্লিয়ারলি জলের মতো বলে দিতে পারবে, এতটা ভালো হয়ে থাকে মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখার আরো একটা দিক হচ্ছে, দেখুন এই পর্বে যদি চতুর্ভুজ ত্রিভুজ সাইন থেকে থাকে না তাহলে সব থেকে বেটার রেজাল্ট দিয়ে থাকে এটা আরো। এক্ষেত্রে আমি আসবো আয়ু রেখার ক্ষেত্রে। আয়ু রেখা হলো এমন একটা রেখা যেটাকে জীবন রেখা বলা হয়, আয়ু রেখা বলা হয়। তো এক্ষেত্রে একটা জিনিস নির্ণয় করা সম্ভব হয়, দেখুন আয়ু রেখা যে শুধুমাত্র আয়ুকে নির্ধারণ করে সেটা কিন্তু নয়। প্রাচীন জ্যোতিষশাস্ত্রে তিনটে রেখা মিলিয়ে আয়ু নির্ধারণ করার কথা বলা হয়েছে। এক্ষেত্রে আয়ু রেখা যদি কারোর ক্লিয়ার এবং সুস্পষ্ট দেখতে পান তাহলে মনে রাখবেন তার শরীর কম বেশি সুস্থ থাকবে। এমনকি আপনার হার্ট লাইনের ক্ষেত্রে যদি অনেক বেশি সুস্থ থেকে থাকে, অনেক বেশি মোটা না হয়ে থাকে, ক্রস সাইন কাটাকুটি সাইন না থেকে থাকে, তাদেরও কিন্তু শরীর অনেক বেশি সুস্থ হয়ে থাকে। আয়ু রেখার যে ক্ষেত্র সেটা থেকে আমরা কোন বয়সে উন্নতি করবে, কোন বয়সে অবনতি হবে, কোন বয়সে বিশেষ সাকসেস সফলতা প্রাপ্তি করতে পারবে, কোন বয়সে তার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে কিনা, কোন বয়সে গিয়ে তার বিশেষ প্রাপ্তির যে জায়গা সেটা থাকতে পারে কিনা, বা কোন বয়সে গিয়ে চাকরি পাবে, কোন বয়সে গিয়ে নিজের পায়ে দাঁড়াতে পারবে, এই সমস্ত বিষয়। এমনকি পরিবারের কারোর মৃত্যু আছে কিনা, কোন বয়সে মৃত্যু আছে, এমনকি সেই ব্যক্তির মৃত্যুটা কি ধরনের হতে পারে বা কি টাইপের হতে পারে বা সেই ব্যক্তির মৃত্যু আছে কিনা সেটাও কিন্তু বোঝা যায় এই আয়ু রেখা। আয়ু রেখা হলো এতটা বেশি ইম্পর্টেন্ট। আয়ু রেখার ক্ষেত্রে প্রোগ্রেস লাইন থাকলে কোন কোন বয়সে প্রোগ্রেস লাইন আছে সেই সেই বয়সে উন্নতি হবে, কোন কোন বয়সে ত্রিভুজ সাইন আছে সেই সেই বয়সে গিয়ে তার বিশেষ প্রাপ্তিযোগ থাকবে। আয়ু রেখার ক্ষেত্রে কোন কোন বয়সে চতুর্ভুজ সাইন আছে সেই সেই বয়সে সে তার শারীরিক প্রোটেকশন পেয়ে থাকবে। আশা করছি ক্লিয়ার হচ্ছে। তো এটা হলো আয়ু রেখার ক্ষেত্র থেকে নির্ণয় করা সম্ভব হয়। আয়ু রেখার ক্ষেত্রে যদি তিল অথবা ক্রস সাইন থেকে থাকে তাহলে হয়তো সেই বয়সেই তার স্টপ হয়ে যেতে হতে পারে, সেই বয়সে তার মৃত্যু হতে পারে, সেই বয়সে তার বড় ধরনের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা হয়ে থাকতে পারে। এটা হচ্ছে আমরা আয়ু রেখা থেকে নির্ণয় করতে পারি। নেক্সট বিষয় যেটা যেটা বলবো সেটা হচ্ছে আমাদের বিবাহ রেখার ক্ষেত্র। এখানে থেকে থাকে বুধের পর্যায়ে যে জায়গাটা সেটা আমরা বিবাহ রেখার ক্ষেত্র হিসেবে নির্ণয় করে থাকি। বিবাহ রেখার যে পজিশন সেটা আমাদের দেখতে গেলে আপনাকে এখান থেকে এই যে বয়সটা এটা আমরা পঞ্চাশ বছর নির্ধারণ করে থাকি এবং এর মাঝে যে কটা রেখা যদি দুটো বা ততোধিক রেখা থেকে থাকে আমাদের সঠিক নির্ণয় করতে গেলে দেখতে হবে যে কোন রেখাটা অনেক বড় আছে, কোন রেখাটা উন্নত আছে, কোন রেখাটা ভালো হয়ে আছে। ঠিক আছে, যখনই কোনো রেখার ক্ষেত্রে অনেকটা বড় হয়ে থাকে তাহলে সেটাই আমরা বিবাহের রেখা হিসেবে ধরে নিই। এবার বিবাহের আগে পরের যে রেখাগুলো থেকে থাকে সেগুলোকে আমরা প্রেমের রেখা হিসেবে ধরে নিয়ে থাকি। আপনি এখান থেকে সঠিকভাবে নির্ণয় নিতে পারছেন বা নির্ণয় করতে পারছেন যে সেই ব্যক্তিটা সেই জাতক অথবা সেই জাতিকার কোন বয়সে বিয়ে হতে পারে। বিবাহের ক্ষেত্রে অনেক সাইন দেখা যায়, যেমন যদি কারোর সাইন নিম্ন অভিমুখী হয়ে থাকে তাহলে তার লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতার যোগ অথবা ডিভোর্সের সাইনও থেকে যেতে পারে। যদি এটা উপরের দিকে থেকে থাকে তাহলে হয়তো বিয়ে না করার জায়গাটা বেশি থেকে যেতে পারে। যদি এর ক্ষেত্রে জব সাইন থেকে চিহ্ন থেকে থাকে তাহলে কিন্তু বিবাহ ভেঙে যাওয়ার চিন্তা ভাবনাটা বেশি থেকে থাকে, না হতেও পারে, অথবা ডিভোর্সের চান্স বেশি থেকে থাকে। যদি এটা দুমুখী রেখা হয়ে থাকে তাহলেও কিন্তু বিবাহের ক্ষেত্রে প্রবলেম দেখা যায়, ডিভোর্সের চান্স চলে আসতে পারে। যদি এটা অনেকটা দূরে পর্যন্ত চলে যায় তাহলে এই সমস্ত জিনিসগুলো দেখে আমাদের সঠিকভাবে নির্ণয় করতে হবে। এমনকি বিবাহ রেখার উপরে যদি এরকম প্রোগ্রেস লাইন থেকে থাকে, তার একাধিক বিয়ে হয়ে থাকে অথবা একাধিক বিবাহের রেখা যদি দেখা যায় সেক্ষেত্রেও বিবাহ রেখার একাধিক বিয়ের সম্ভাবনা প্রবল থেকে থাকে। তো এই ক্ষেত্রগুলো সঠিকভাবে দেখা দরকার বিবাহের ক্ষেত্র নির্বাচন করার আগে। এগুলো হলো শত্রুর ক্ষেত্র। জেল জরিমানা বা আপনার শত্রু কতটা আছে, মিত্র কতটা আছে, আপনার মামলা মকদ্দমার জায়গায় আপনাকে পৌঁছাতে হতে পারে কিনা, বা আপনি মামলা মোকদ্দমা কতটা বেশি লম্বা টানতে চান বা টানতে পারবেন কিনা, বা এটা আপনার কতটা বেশি গুপ্ত শত্রু আছে বা কতটা বেশি প্রকাশ্য শত্রু আছে, সেই সমস্ত জায়গাগুলো কিন্তু আপনার হাতে দেখিয়ে দেবে।
এমনকি শত্রুর যে জায়গা সেটা অনেকটা বেশি পরিষ্কার এবং ক্লিয়ার ভাবে তুলে ধরতে পারবেন আপনি, যে কোনো জাতকের হাতে যে কতটা বেশি শত্রুতা তার ক্ষেত্র থেকে সম্ভব হবে বা কেমন ভাবে হবে, এই সমস্ত ইত্যাদি বিষয়। নেক্সট বিষয় আসবো আমি চন্দ্রের ক্ষেত্রে। চন্দ্রের ক্ষেত্রে এই যে রেখাগুলোকে আমরা ভ্রমণ রেখা বলা বলে থাকি। চন্দ্রের ক্ষেত্রে এই রেখাগুলোকে ভ্রমণ রেখাই বলা হয় এবং ভ্রমণ কিভাবে করতে পারবেন, বিদেশ যাত্রা আছে কিনা, বাড়ির কাছে ভ্রমণ আছে কিনা, বা নিজের দেশের ভিতরে ভ্রমণ আছে কিনা, ভ্রমণ কতটা বেশি সঠিক হবে, কতটা বেশি সফল হবে, বা ভ্রমণে কোনো বাধা আছে কিনা, ঠিক আছে। এবং এমনকি ভ্রমণের যে বাধার যে জায়গা সেটা কতটা বেশি হয়ে আছে, এই সমস্ত জায়গাগুলো কিন্তু এখান থেকে আমরা তুলে ধরতে পারছি। নেক্সট বিষয় হচ্ছে দেখুন ভ্রমণের যে যেমন বিদেশে গিয়ে মৃত্যু আছে কিনা আপনার, বা বিদেশের থেকে ইনকাম আপনি কতটা বেশি করতে পারবেন, এই সমস্ত জায়গাগুলো কিন্তু তুলে ধরা হয়। আর লাক লাইনের পজিশনে দেখতে গেলে কোন বয়সে উন্নতি আছে বা কোন বয়সে সফলতা বা কোন বয়সে সাকসেস আছে, বা আপনার বহু কর্ম পরিবর্তন আছে কিনা, কর্ম আপনি কেমন ভাবে করে যেতে পারবেন, সফলতার সাথে কর্ম করতে পারবেন কিনা। এই ক্ষেত্রে দেখুন যখনই প্রোগ্রেস লাইন থেকে থাকে তারা অধিক পরিমাণে ইনকাম করে থাকে, যে ক্ষেত্র থেকে হোক যেভাবে থাকুক। যদি ত্রিভুজ সাইন থেকে থাকে সেই বয়সে বিশেষ উন্নতি যোগ সাধিত হয়, সেই বয়সে বিশেষ প্রাপ্তি যোগ সাধিত হয়, সেই বয়সে এই ব্যক্তি যে কতটা বেশি সফল হতে পারবে, কতটা বেশি আহ জীবনে উন্নতি, মানে মনে করুন যে বাড়ি ঘর হবে কিনা বা গাড়ি হবে কিনা, এই সমস্ত জায়গাগুলো কিন্তু অনেকটা বেশি পরিষ্কার দেখা যায়। এক্ষেত্রে একটা জিনিস, যাদের এই রেখাটা পুরোপুরি এখান থেকে এই পর্যন্ত চলে যায় তারা কর্মঠ হয়ে থাকে, তারা যে কোনো কাজ ফেলে রাখতে চায় না, একদম প্রপারলি কর্মের মাধ্যমে নিজের জায়গাটা তুলে ধরতে চায়, ঠিক আছে, যাদের এরকম টাইপের প্রপার থেকে থাকে। এবার অনেক ব্যক্তি দেখবেন যে এরকম পুরোপুরি পর্যায়টা থাকছে না, ছোট হয়ে আছে। আমরা ছোট থাকলে এটা কখনো ধরে নেব না যে এই ব্যক্তি ইনকাম করতে পারে না, সে প্রচুর ইনকাম করবে, কিন্তু তার ইনকামের জায়গাটা থাকবে হঠাৎ প্রাপ্তির মাধ্যম দিয়ে এবং সেই পয়সাটা সে ধরে রাখতে পারবে না, ঠিক আছে। যদি ছোট হয়ে আছে তাহলে সে কিন্তু ধরে রাখতে পারবে না, কিন্তু পয়সা প্রচুর ইনকাম করবে বাস্তবিক জীবনে। স্বাভাবিক একজন মানুষের থেকে অনেক বেশি পয়সা এনে ইনকাম করতে সক্ষম হবেন। এক্ষেত্রে আরো একটা কথা বলে দিই, যাদের একদম স্মুথ রেখা আছে, আপনি দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ একটা স্মুথ রেখা আছে এবং খুব সুন্দর হয়ে আছে হাতের ক্ষেত্রে আহ রেখার ক্ষেত্রটা। তবে একটা জিনিস দেখতে হবে তার গ্রহের পজিশন গুলো কেমন আছে। যদি মোটামুটি ভাবে ভালো থাকে তাহলে কিন্তু সে আকাশ সমান আনলিমিটেড ইনকাম করবে সব সময়ের জন্য। এই রেখার ক্ষেত্রে যদি একাধিক হয়ে থাকে তাহলে একাধিক ইনকামের থ্রু দিয়ে ইনকাম করবে। এবং এক্ষেত্রে একটা কথা বলা যেতে পারে, যদি এরকম টাইপের কোনো রেখা থেকে থাকে তাহলে কিন্তু বহু কর্ম পরিবর্তনের মধ্য দিয়ে ইনকাম করবে। যাই হোক, এ বিষয়ে ডিটেলস দিতে গেলে অনেক টাইম লেগে যাবে। আমি আসি পরবর্তী ক্ষেত্র। এখানে আমি যে রেখাগুলো দেখিয়েছিলাম সেটা হলো সাপোর্ট রেখা। সাপোর্ট রেখা কি? পরিবারের থেকে সাপোর্ট পাচ্ছেন কি বাইরের থেকে সাপোর্ট পাচ্ছেন, সাপোর্ট আপনাকে কে পাওয়াচ্ছে বা কার থ্রু দিয়ে আপনি সাপোর্টটা পাচ্ছেন, ঠিক আছে। এক্ষেত্রে যদি এটা আয়ু রেখার পাশাপাশি হয়ে থাকে তাহলে আপনি পরিবারের ক্ষেত্র থেকে সাপোর্ট পেয়ে যাবেন এবং পরিবার আপনাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিয়ে থাকবে, সেই ক্ষেত্রে আপনি অনেক বেশি উন্নতি করতে পারবেন। নেক্সট বিষয় হলো যদি এটা দূরে থেকে যায়, মনে করুন যে এই রেখাগুলো অনেকটা বেশি দূরে থেকে যাচ্ছে, সেক্ষেত্রে ফ্যামিলির ক্ষেত্র থেকে আপনি হয়তো সাপোর্ট নাও পেতে পারেন, কিন্তু ফ্যামিলির বাইরের থেকে অনেকটা বেশি সাপোর্ট পেয়ে যাবেন। বিভিন্ন মানুষ আপনাকে সাপোর্ট করে থাকবে। এই যে বিষয়গুলো বেশি বেশি দেখা যায়, ঠিক আছে। সাপোর্টিং এর যে রেখা যদি কাটাকুটি থাকে থেকে থেকে থাকে এক্ষেত্রে এরকম, তাহলে সাপোর্টিং এর বদলে কিন্তু সাপোর্টের উল্টো যেটা থেকে থাকে সেটা কিন্তু হয়ে থাকবে। সাপোর্ট আপনাকে করবেন না, বরং শত্রুতার জায়গা বেশি হয়ে যেতে পারে এবং সেই ক্ষেত্রে সেই ব্যক্তিগুলো দেখা যাচ্ছে আপনার সাপোর্ট তো করছেই না, উল্টে সমস্যা জায়গাগুলো বেশি প্রাধান্যতা দিয়ে দিচ্ছে। এই সমস্ত জায়গাগুলো বেশি বেশি করে দেখা যায়। আমি যদি মঙ্গলের পর্যায়টা একটু ক্লিয়ার ধরতে চাই, মঙ্গলের ক্ষেত্রটা একটু বেশি ডিস্টার্ব সরি মঙ্গলের ক্ষেত্রটা যদি দেখতে পাই, তাহলে মঙ্গলের থেকে যে রেখাটা উত্থান ঘটেছে সেটাকে আমরা বলি মঙ্গল রেখা, বা এটাকে আমরা বলে থাকি অ্যাঞ্জেল লাইন বা মার্শাল রেখা। এটা এমন একটা রেখা যেটা আপনার শারীরিক প্রোটেকশন দিয়ে দেয়, মনে রাখতে হবে। এই টাইপের রেখা যদি কারোর হাতে দেখেছেন মনে রাখবেন তার শারীরিক অসুস্থতার জায়গা কম করিয়ে দেবে, তার অ্যাক্সিডেন্টের সম্ভাবনার জায়গা কম করিয়ে দেবে, তাকে অনেক বেশি উন্নতি করাবে, তার ঘর প্রাপ্তিতে সহযোগিতা করবে, তাকে এতটা বেশি উন্নতির জায়গা নিয়ে যাবে যেটা বলার নয়। আমি এই রেখা আজ পর্যন্ত যাদের হাতে দেখেছি তাদের একটা জিনিস ভালোভাবে খেয়াল করেছি যে তারা কিন্তু বাস্তবিক জীবনে অনেক বেশি সফল হতে পেরেছে, তারা কিন্তু বাস্তবিক জীবনে নিজের পায়ে দাঁড়াতে পেরেছে, তাদের বিশেষ বড় বড় সমস্যাগুলো সলভ হয়ে গেছে, যেটা সাধারণ মানুষের মনে করুন যাদের হাতে নেই তাদের সলভ হতে যত সময় না লাগে, যত সময় লাগে তার থেকে একেবারে সেকেন্ডের ভিতরে সলভ হয়ে যায় এদের সেই সমস্ত। তাহলে এটা এত বেশি উপকারী একটা রেখা। আমরা হাতের ক্ষেত্রে নেশাগ্রস্ততার রেখাও দেখতে পারি, যদি এটা শুক্র টু চন্দ্র কানেক্ট হয়ে যায় তাহলেও কিন্তু নেশাগ্রস্ত বা এরকম টাইপের কোনো রেখা রাহু পর্যন্ত এসে থেমে যাচ্ছে এবং খুব ডার্ক হয়ে আছে, সেটাও কিন্তু নেশার রেখা হিসেবে আমরা ধরে নিই, বা সেই ব্যক্তি অনেক বেশি নেশায় জড়িয়ে যেতে পারেন, বাজে নেশা, খারাপ নেশার সাথে। এই রেখাগুলোকে আমরা রাহু রেখা হিসেবে ধরে নিই। এটা গ্রহ অনুযায়ী হয়ে থাকে, কোন গ্রহকে টাচ করছে বা কেমন ভাবে আছে সেই সেই ক্ষেত্রের দিক দিয়ে। তবে এই রেখা যদি আপনি কারোর হাতে দেখতে পান তাহলে একটা জিনিস মনে রাখবেন, এটা মনের থেকে ডিপ্রেশন ফিল করে থাকে, খুব প্রচুর পরিমাণে ডিপ্রেশন হয়ে থাকে, ডিপ্রেসড হয়ে থাকে এরা। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ডিসিশন সঠিকভাবে নিতে পারে না, শরীর রোগাগ্রস্ত হয়ে থাকে, অনেক বেশি ঋণগ্রস্ত হয়ে যায়, কি সম্ভাবনাময় পরিবেশ আসতে পারে এটা এরা বুঝতে পারে না। এরা নিজেকে মানে সবসময়ের জন্য হীন মনে করে, নিচস্থ মনে করে, নিজেকে একেবারে পাওয়ারলেস মনে করে এরা। এরা নিজের পায়ে দাঁড়াতে গেলেও একশো বার চিন্তা ভাবনা করে কি হবে, কেন হবে, কিভাবে হবে, কি করব, কোথায় কি করলে ভালো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এদের মাথার ভিতর ঢোকেই না। এদের দেখবেন একটা নির্জীব অবস্থায় আছে যদি বেশি হয়ে থাকে তাহলে, নির্জীবতার যে জায়গা, ঠিক আছে, আপনি আশা করছি বুঝতে পারছেন যে নির্জীবতার যে জায়গা, সতেজ না হওয়ার যে জায়গা, সেটা কিন্তু বেশি বেশি করে দেখিয়ে দেয় এই রেখাগুলো। এই রেখা যাদের এক তো শারীরিক অসুস্থতা, এক তো মানসিক প্রেশার, আর মেন্টালি ডিপ্রেসড এত বেশি হয়ে থাকে এরা, যেটা বলার নয়। দেখবেন যাদের হাতে অতিরিক্ত পরিমাণে রেখা থেকে থাকে, অতিরিক্ত পরিমাণে পুরো হাত জুড়ে, তাদের ক্ষেত্রেও কিন্তু সেম পজিশন তৈরি হয়। দেখবেন একেবারে নির্জীব হয়ে আছে, একেবারে অলসতা যেন বেশি ঘিরে ধরেছে, একেবারে নিজেকে পারফেক্ট রূপে কিছু করতেই পারছে না, বা মনে করুন এক কানায় পড়ে আছে, তার যেন শরীরে যেন প্রাণ নেই, যাদের রেখার ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে হয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুক্রের ক্ষেত্রে যেমন এই যে রেখাগুলোকে, এগুলোকে আমরা বলে থাকি যে আরামায়েশের রেখা, ঠিক আছে। এই রেখা থাকলে তাদের ক্ষেত্রে দেখবেন যে আরো বেশি করে কি করে পাবো, এই চিন্তা ভাবনাটা মাথার ভিতরে ভরপুর পরিমাণে থেকে যায়। নিজেকে ডেভেলপমেন্ট করতে চায় সবসময়ের জন্য, নিজেকে আরামায়েশে রাখতে চায়, এগুলো আরামের রেখাও বলা হয়। এই টাইপের রেখা আপনি যত বেশি দেখতে পাবেন তত বেশি আয়েসই হয়ে থাকে এরা, তত বেশি নিজেকে যেন আরামায়েশের দিকে বেশি ঝুঁকে যায়। এবং যদি এর ক্ষেত্রে ক্রস সাইন থেকে থাকবে দেখবেন যে আরামায়েশের পিছনে বেশি খরচা হচ্ছে, অপোজিট জেন্ডারের পিছনে বেশি খরচা করে ফেলছে, ঠিক আছে, খরচা যে জায়গাটা অতিরিক্ত প্রাধান্যতাটা দিয়ে ফেলছে, যদি কারোর এরকম টাইপের পজিশন থেকে থাকে তাহলে কিন্তু এটা হয়। যাই হোক, এক্ষেত্রে একটা মঙ্গল সরি বৃহস্পতির ক্ষেত্রে যে রেখাটা থেকে থাকে সেটা হচ্ছে সুলেমানি রিং। সুলেমানি রিং তাদের হাতে দেখা যায় যারা প্রকৃত সম্মানের যোগ্য, প্রকৃত সম্মান পাওয়ার আশাবাদী যারা, তাদের ক্ষেত্রে কিন্তু সুলেমানি রিং দেখা যায়। সুলেমানি রিং এমন একটা জায়গা, দেখুন এটা সবাই কিন্তু ভুল করে থাকে, আমি একটু বলে থাকি, যদি শনির ক্ষেত্র থেকে উত্থান হয় সেটাকে কখনো আমরা সুলেমানি রিং বলবো না। যদি এটা এখান থেকে উত্থান ঘটে, আপনি ভালোভাবে দেখবেন শনি এবং বৃহস্পতির মধ্য দিয়ে উত্থান ঘটছে, কিন্তু বৃহস্পতিকে টাচ করে যাচ্ছে, এটাকে আমরা সুলেমানি রিং হিসেবে পরিচয় দিয়ে থাকি। আর সুলেমানি রিং যাদের হাতে দেখবেন তারা খুব শান্তশিষ্ট হয়ে থাকে, তারা ভদ্র নম্রভদ্র হয়ে থাকে এবং এদের কথা বলার ধরন, এদেরকে দেখলে মনে হবে না এই প্রকৃত সম্মানের যোগ্য, আমি একে সম্মান করতে পারি। এই জায়গাটা আপনি নিজের থেকে মনে থেকে একটা ধারণা আসবে, একটা ফিলিংস আসবে না ব্যক্তিটাকে সম্মান পেতে পাওয়ার যোগ্য, এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে বেশি বেশি দেখিয়ে দেয়, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের সুলেমানি রিং। নেক্সট আমি আসবো শনির ক্ষেত্রে। শনির ক্ষেত্রে এই যে রেখাটা থেকে থাকে এটাকে আমরা বলে থাকি, স্বভাবতই বলে থাকি, এটা হচ্ছে স্যাটার্ন রিং বা শনি বলয়। শনি বলয় থাকলে তাদের জীবনটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এটা সাধুদের ক্ষেত্রে শুভ, কারণ আধ্যাত্মিকতার পথে অনেকটা বেশি এগিয়ে নিয়ে যায়। কিন্তু যখনই শনি বলয় আপনি স্বাভাবিক মানুষের হাতে, সাংসারিক মানুষের হাতে দেখতে পাচ্ছেন, তার সংসারটা কিন্তু খুব খারাপ হয়ে থাকে, খুব বেশি বিচ্ছিন্ন হয়ে থাকে, এদের টেনশন মনের ভিতরে বেশি বেশি কার্যকারী হয়ে থাকে, এরা কোনো কাজে কিন্তু সঠিকভাবে সফলতা পেতে পারে না, এদের ক্ষেত্রে বারবার বাধা আসে, এরা নিজের থেকে ডিস্ট্রয় হয়ে যায়, নিজের ভেতর থেকে যেন ধ্বংস হয়ে যেতে থাকে, নিজে কি করবে, কোন পরিস্থিতি থাকবে, কোথায় যাবে, এই জিনিসগুলো এদের মাথায় ঢুকতে চায় না, এরা বুঝতে পারে না সেই সমস্ত বিষয়গুলো। এতটা বেশি খারাপ সাইন হয়ে থাকে যদি এরকম টাইপের সাইন থাকে তাহলে। শনি বলয় মানুষকে কিন্তু একেবারে হতাশ করে দিয়ে থাকে যদি শনি বলয় কারোর হাতে থেকে থাকে তাহলে। তারপরের যে পর্যায়ে যেটা হলো রবি বলয়, রবির ক্ষেত্রে একটা বলয় চিহ্ন দেখা যায়, সেটাকে বলা হয় রবি বলয়। আর রবি বলয় বা সূর্য বলয় যদি কারোর হাতে থেকে থাকে, এটা খুব পারফেক্ট সাইন দিকে থাকে, তাদের অর্থনৈতিক উন্নতি অনেকটা বেশি সম্ভব হয়, এরা জীবনে অনেকটা বেশি উন্নতি করতে পারে এবং অর্থনৈতিক সেভিংসের জায়গাটা অনেকটা বেশি থেকে থাকে।
এটা হলো শুক্র বলয়। শুক্র বলয় যদি কারোর হাতে থেকে থাকে তারা বিশেষ ট্যালেন্টের দ্বারা উন্নতি করে থাকে এবং একসাথে মনে করুন এখানে এই সাইনটা এবং তার সাথে এখানেও যদি এই সাইনটা কারোর হাতে দেখা যায়, দুটো একসাথে, তারা উন্নতি করবেই, তারা জীবনে কিছু না কিছু করবেই। দেখবেন তাদের ট্যালেন্টের থ্রু দিয়ে হোক বা যে থ্রু দিয়ে হোক না কেন, যেভাবেই হোক না কেন, এরা নিজেকে প্রকাশ করতে সমর্থ হয়ে থাকে। এক কথায় বলতে গেলে প্রচুর উন্নতি করে থাকে জীবনে, নিজের সাকসেস সফলতার জায়গাটা অনেকটা বেশি করে দেখিয়ে থাকে এবং নিজেকে আরো পারফেক্টলি গড়ে তুলতে কিন্তু নিজের প্রচেষ্টায় এরা পারফেক্টলি গড়ে তুলতে সক্ষম হয়। যদি কারোর এরকম টাইপের সাইন থেকে থাকে তাহলে এরা নিজের ট্যালেন্টের থ্রু দিয়ে উন্নতি করতে পারে, এক কথায় যেটা বলা যায়। এই বিষয়টা কিন্তু খুব বেশি হয়ে আছে আপনার হাতের ক্ষেত্রে। দেখুন, লাক লাইনের উপরে যদি কোনো ক্রস থেকে থাকে সেটাকে আমরা মিস্ট্রিক ক্রস ধরবো না, তবে পার্শ্ববর্তী যদি কোনো ক্রস থেকে থাকে সেটাকে আমরা মিস্ট্রিক ক্রস ধরে নেবো। মিস্ট্রিক ক্রস থাকলে ধর্মীয় বিষয়ে, আধ্যাত্মিকতার বিষয়ে অনেক বেশি আগ্রহ এদের ভিতরে প্রকাশিত হয় এবং এরা সেই পথে যেতে চায় যে পথে গিয়ে আরো বেশি উন্নতি করতে সক্ষম পাবে। এমনকি এদের ভিতরে ধার্মিক, শুধুমাত্র যে ধার্মিকতার বিষয় সেটা নয়, মনে করুন যে আহ জ্যোতিষশাস্ত্র হোক বা বিভিন্ন বিদ্যা সম্পর্কে এরা অবগত হতে চায়, বিভিন্ন ক্ষেত্রের দিক দিয়ে বিভিন্ন সাকসেস, বিভিন্ন সফলতা বিভিন্নভাবে নিজের ক্ষেত্রে আনতে চায় এবং নিজেকে প্রকাশিত করার যে ক্ষমতা সেটা কিন্তু অনেকটা বেশি বৃদ্ধিপ্রাপ্ত করিয়ে দেয় যদি কারোর ক্ষেত্রে ক্রস সাইন থেকে থাকে তাহলে, এবং সেটা যদি মিস্টিক ক্রস হয় তাহলে। এক্ষেত্রে একটা রেখা দেখা যায়, সেটাকে আমরা ভায়া লেভেসিয়া রেখা বলে থাকি, ইনটিউশন লাইন বলে থাকি। এই ধরনের লাইন থাকলে তারা যা বলে সেটা কিন্তু সত্যি হয় এবং খুব কম মানুষের হাতে দেখা যায়, দুই এক হাজার মানুষের ভিতরে একজনের হয়তো হয়তো আপনি দেখতে পাবেন এরকম ধরনের লাইন যাদের থেকে থাকে তারা কিন্তু বিশেষ সফলতা, বিশেষ কৃতকার্য হয়ে থাকে জীবনে এবং বিশেষ বড় পদ লাভ করতে পারে। সরকারি কোনো ক্ষেত্র থেকে বিশেষ উন্নতিও কিন্তু এদের ক্ষেত্রে সম্ভব হয়। যাই হোক, এটাই ছিল প্রত্যেকটা বিষয়ের বর্ণনা। আমি একদম পরিষ্কার ভাষায় কম বেশি প্রায় সবকটা রেখার বিষয়ে বর্ণনা করলাম। যদি ভালো লাগে একটু শেয়ার করুন। নমস্কার।